আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি Jhenaidah সদর উপজেলার দুই নম্বর ইউনিয়ন মধুহাটি ইউনিয়নের মির্জাপুর গ্রামে। আসলে এই গ্রামে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেটা হলো এক বাচ্চার মা, তিনি হলো মির্জাপুর তাজিম নামে একটি ছেলের বাসায় কিন্তু উঠেছে আজ প্রায় দশ দিন মতন। দর্শক চলুন আমরা মেয়েটির কাছ থেকে বিস্তারিত তথ্যটা জেনে আসি আসলে ঘটনাটা কি। আপনার নাম কি, আর বাসা কোথায়?
নুরবাহার, চণ্ডীপুর।
আসলে ঘটনাটা কি ঘটেছিল বলেন তো?
মনে করেন ওর সাথে দেখা হয়েছিল, ঘুরতে যাচ্ছিলাম, ঘুরতে যেয়ে এতটুকু কাহিনী করাইছে আজ দেড় বছর ধরে। তা মনে করেন এতদিনের কথা বাদ দিয়ে সে ঢাকা গেল, ঢাকাতে এসে বাড়ি এসে আমার শনিবারের দিন ঘুরতে নিয়ে গেছে। ঘুরে মনে করেন বিকেল তিনটের সময় ও বাড়ি গিয়েছে, বাড়ি চলে এসেছে, আমিও বাড়ি চলে এসেছি। আমি বলছি তোমার বাসায় যাবো, আমার বাসায় যেতে হবে, তুমি তোমার বাসায় যাও, আমার আমি আমার বাসায় যাই। তারপরে আমার বাসায় আমি গেছি, গিয়ে গোসল গা ধুয়ে তারপরে শুয়ে রয়েছি। শুয়ে এবার আমার ফোনে ফোন দিয়েছে, আমি ফোন রিসিভ করিনি। তারপর আমার ভাই বোর কাছে ফোন দিয়েছে, আমার ভাই বোন রিসিভ করে কয়, কি হয়েছে? কয় তোমার ননদের খোঁজ পাচ্ছি না, কি হয়েছে তোমার ননদের? কারণ ননদ কি হয়েছে তুমি না জানো, এটা আমি জানি না। আমার কাছে আমার ননদ এমন তেমন হলে তুমি বের করে দিবা, যদি মরে টরে যায় তুমি বের করে দিবা। এবারে ও আমার ননদ ও ভাই বউর কাছে কান্দা শুরু করেছে। কান্দাতে আমার ভাই বউর কাছে কেঁদো না, তুমি ওর ফোন দাও, ফোন দিয়ে তারপর আমার পনেরো বার ফোন দিয়েছে, পনেরো বার ফোন দেন আমি রিসিভ করিনি, ফোন ফোন রিসিভ করিনি। ফোন রিসিভ না করলে তারপরে পনেরো বার মাথায় আমি ফোন রিসিভ করি, ফোনটা রিসিভ করছো না কেন? আমি ফোনটা আমার ভালো লাগছে না, আমি রিসিভ করছি না। কয় কোনে আসো? আমি আমি খালার বাড়ি আসি, খালাতো বোনের বাড়ি আসি। তার কাছে বাড়ি যাও, বাড়িতে যাও। আমি কি সেদিনকে বাড়ি রয়েছি, ওর সাথে মিছে কথা বলেছি, আমি বাড়ি নেই। তারপরে আবার এই আমার ইমোতে কল দিয়েছে, কোন দেখো কোনে তুমি? আমি আমি বাড়ি আসি, আমি বাড়ি আইসি, এখন আইসি। তা কয় খাওয়া দাওয়া করো ঠিক মতন, টেনশন করো না। এবারে ই দিয়েছে, ওই ইমোতে ভয়েস দিয়েছে, ভয়েস দিয়ে কাঁদছে, তুমি যদি আমার জীবনে না আসো আমি বিষ খাবো না গলায় দড়ি দেবো। এক লাখ তিরিশ হাজার টাকা নিয়েছে।
কিভাবে নিয়েছে টাকা?
মোবাইলে মোবাইলে বিকাশে পাঠাইছি, আমি বিকাশে পাঠাইছি ব্যবসা করার জন্য।
কি জন্য কি নিয়েছে টাকা?
বলছে আমি একটা ব্যবসা করবো।
আপনি এত টাকা পেলেন কোথায়?
আমার গহনা ছিল, সে গহনা বেচে দিছি, কেন গহনা কাঠি যা ছিল সব বেচে দিছি। বেচে আমি আইছি সে রবিবারে, আজ সতেরো তারিখে আইছি, সতেরো তারিখে আইছি, সতেরো তারিখে আইছি।
কতদিন? আচ্ছা, আপনার নয় দিন এসেছেন।
জি,
আচ্ছা, আপনি কি চান এখন?
এখন আমার যেটা মীমাংসা হয় সেইটা চাই। যেভাবে এখন আমি চাচ্ছি, এখন ছেলে চাচ্ছি, ছেলে তো আমি পাচ্ছি না, আমি চাচ্ছি ছেলের, ছেলে তো আমি পাচ্ছি না, এখন ছেলে পাচ্ছি না।
কি মীমাংসা চান আপনি?
এখন আমার যেভাবে এরা মিটঘুট করে সেভাবে আমি মিটবো।
কিভাবে মিটকুট করতে চাচ্ছেন আপনি?
কারণ আমি লেনদেন করেছি, সে লেনদেন আমার দিয়ে দিই এক লাখ তিরিশ হাজার একটা।
কত টাকা? আপনার বাচ্চা কয়টা? একটা বাচ্চা।
জি, আগে আমি ডিভোর্সে গেছি চার বছর।
কতদিন?
তখন আমি এসে জিজ্ঞেস করলাম, কিরে বাবা, মেয়ে আমার পা জড়িয়ে ধরেছে, বাবা আমার আপনার ছেলে বিয়ে করতে চাইছে, আমারে ফেলাই দিয়ে চলে আসে। তখন আমি ছেলেরে ডাক দিলাম, মেয়েরে বললাম যে মা চুপ মার, কান্নাকাটি করিস নে, বয় দেখি কি হয়েছে। ছেলে জিজ্ঞেস করলাম, ছেলে চুপচাপ, কোনো কথা নেই, ঠিক আছে।
কতদিন এসেছে মেয়েটা?
মেয়েটা এসে আমার বাসায় প্রথম প্রথম এসেছে রবিবারের সন্ধ্যায়, তারপরে
আজ কতদিন হচ্ছে?
বুধবারে, মোট বুধবার থেকে এই পর্যন্ত আমার ঘরে।
আচ্ছা, মেয়ে কি চাই আপনার কাছে, কি বলছে?
মেয়ে আমার বলছে, বাবা আপনার ছেলেকে আমি বিয়ে করব। তখন আমি বলছি, বাবা ছেলে যদি আমি পাই আর আমাকে সময় দিতে হবে, আমি বিয়ে করাবো, কিন্তু যদি না পাই, এখন তার বাবার সাথে কথা যে দাবি দেওয়ার সম্পর্কে, তার বাবা বলছে আমার এক লাখ তিরিশ হাজার টাকা নিয়েছে, আমার টাকা দিলে আমি নিয়ে নেব।
কে বলছে এই কথা?
ছেলে, মেয়ের বাবা।
মেয়ের বাবা।
জি।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি বাবা ছেলে যদি না পাই আমি তো আমার তো কিছু করার নেই, তারা লেনদেন চাচ্ছে, আমি দিয়ে দেবো কালকে, কম বেশি মিলাই আমি দিয়ে দেবো।
আপনার ছেলের সাথে কোনো যোগাযোগ এখনো করতে পারেননি?
না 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 বাবা, আমি মিথ্যে কথা বলবো না, ছেলের সাথে একদম অফ।